আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে আমি একটা রেসিপি আপনারার লগে শেয়ার করমু। একটা অইছে বাঁশর করিল, আর কসমা বাঁশর করিল কাটিয়া আনছইন আমার শাশুড়িয়ে। তো আমি ছুলাইয়া বারিক করি বানাইছি, আর বানাইয়া লবণ দিয়া মাখাইয়া রাখলাম। 2-3 মিনিট পরে কচলাইয়া পানি ফালাইয়া সিদ্ধ দিমু। আর কচলাইয়া পানি ফালাইলে চিপিয়া একটা কষ তিতা ভাব থাকে, একটা যায়গি। আর এখন আমি সিদ্ধ করি লাইছি, সিদ্ধ করিয়া জালিত রাখি দিছি তুলিয়া। আর আমি এখন রান্ধিরাম মাংস দিয়া। তো গরুর মাংস আমি আগে থাকি বুনি লাইছি, চুলাত আছে। আর আমি সিদ্ধ করছি একদিকে বানাইয়া। আর গরুর মাংস আমরা সাধারণত সব মশলা দিয়া যেলান রান্ধি বুনিয়া খাই, ওলান আর কি বুনিছি, আপনারার লগে আর শেয়ার করলাম না। আর আধা সিদ্ধ হওয়ার পরে এখন আমি বাঁশর করিল দিরাম, দিয়া লাড়াচাড়া করি ঢাকিয়া রাখমু 10 মিনিটর লাগি। তো মাংস আর করিলে একটা ইয়ে অইব, মিক্স অইব। তো 10 মিনিট পরে আবার আমি লাড়াচাড়া করলাম। আর আমার আধা ঘন্টা লাগছে আর করিল দেওয়ার পরে। তো আমি ও দেখউক্কা আমার রান্দা অই গেছে, যে সুন্দর কালার অইছে, ঘ্রাণও বার অইছে। আর আজকে দুপুরে আমি করিল দি ভাত খাইমু। তো এখন অই গেছে করিল, আমি ট্রাই করলাম কিলান অইছে। বিসমিল্লাহ। আসলে মজা অইছে। আর আল্লাহ হাফিজ। Like, comment, share করবা।